আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন সবাই? নিশ্চয় ভালো আছেন। আমি মহান আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে ভালো আছি। দীর্ঘদিন যাবৎ আমার artificial insemination অফিসিয়াল এই চ্যানেলে ভিডিও আপলোড করতে পারিনি বিশেষ ব্যস্ততার কারণে এবং নানা দিক বিধির উপর নির্ভর করে। যাই হোক, অনেক দিন যাবৎ ভিডিও আপলোড করা হয়নি, সে কারণে আমাদের ভিডিওর ভিউজ বা রিচ অনেকাংশেই কমে গেছে। যেহেতু আমরা ভিডিও আপলোড করতে পারিনি, সেই ক্ষেত্রে আমাদের অনেক দিন যাবৎ অডিয়েন্সগুলো ধরে রাখা সম্ভব হয়নি। হয়তো মানুষ বিরক্তিকর ভেবে চলে গেছে, কিন্তু আসলে দেখুন, যারা অনলাইনে কাজ করে এবং বিভিন্ন তথ্য আপনাদের মাঝে উপস্থাপনা করে, তাদেরও কিছু শিক্ষার বিষয় আছে। দীর্ঘদিন যাবৎ আমিও অনেক কিছুর মাধ্যম ঘুরে এলাম। যাই হোক, এখন বেশি কথা না বাড়িয়ে কাজের কথায় যাই। সেটা হচ্ছে কি, এখন থেকে প্রতিনিয়তই এই চ্যানেলে ভিডিও আপলোড করা হবে ইনশাআল্লাহ। আপনাদের মাঝে নতুন নতুন তথ্য উপস্থাপনা করব এবং সঠিক তথ্য দেওয়ার জন্যে আমি চেষ্টা করব। এবং আমিও যেহেতু দীর্ঘদিন যাবৎ ভেটেরিনারি মেডিসিনের ব্যবসা করেছি, অর্থাৎ কেমিস্ট ছিলাম প্রায় দীর্ঘ আট নয় বছর, এবং নিজের অভিজ্ঞতার থ্রু থেকে আমি নিজে একজন পল্লী চিকিৎসক, এবং সেই ক্ষেত্রে এর আগে এর পূর্বে আমি দীর্ঘদিন যাবৎ ফার্ম ম্যানেজমেন্টের ওপর কাজ করেছি, বিভিন্ন প্রতিষ্ঠানে সেগুলোকে ম্যানেজমেন্ট হিসেবে দায়িত্ব পালন করেছি এবং বিভিন্ন প্রতিষ্ঠানে গিয়েছি, সেগুলোর সাথে কমিউনিকেশন বিল্ড আপ করেছি এবং দীর্ঘদিন যাবৎ আমি গাভী এবং মুগরি লালন পালন করে আসছি। বর্তমানে এই পেশার সাথে আমি জড়িত আছি এবং এর মাধ্যমে আমার কিছু মানে অভিজ্ঞতা আরও প্রয়োজন ছিল। এই কারণে আমি বিগত এই ধরেন পাঁচ ছয় মাস যাবৎ আমি ভিডিও আপলোড করতে পারিনি, এই জন্য দুঃখিত। যাই হোক, এখন থেকে প্রতিনিয়তই ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ।